সূরা কাফিরুন নিয়ে আমি তো রেগুলার ফরজ আর ইয়েতে মাগরিবের সুন্নতে আমি সূরা কাফিরুন দিয়ে পড়ছি।
হুম।
এখন শুনি এটা বলে মানে ডেলি পড়াটাই না, এটা বলতে আমি উমরা যে করতে গেছিলাম গত নভেম্বর মাসে, তখনও আমি ওই কাফিরুনই বলে ওখানে বেশি পরে আমার ছেলে ছিল সঙ্গে, সে বলতো সব জায়গায় কাফিরুন সূরা দিয়ে পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি,
তাই এটা কি আমার হয়নি?
আগেরগুলো আল্লাহ পাক কবুল করে নেবেন, মাফ করে দেবেন। এখন যেহেতু মাসালা জানছেন, কাফিরুন দিয়ে পড়তেও কোনো দোষ নেই, কিন্তু একটি সূরাই আপনি ফিক্সড করবেন না, মানে সবসময় সূরা কাফিরুন। আপনি অথচ আরো কতগুলো সূরা জানেন, ইখলাস, ফালাক, নাস, লাহাব, নসর, এই যে সূরাগুলো জানা সত্ত্বে আপনি কাফিরুনকে কেন ফিক্সড করবেন? মাঝে মাঝে কাফিরুন দিয়ে পড়ুন, অন্যান্য সূরাও আপনি অদল বদল করে পড়ার চেষ্টা করুন।
আমার বয়স 72 চলছে, আমি মাটিতে বসে কোনো নামাজ পড়তে পারি না বা কোনো ই করতে পারি না।
মাশাআল্লাহ। হুম
আমি চেয়ারে অনেকদিন যাবৎ নামাজ পড়ি, কিন্তু আগে উঠে দাঁড়াই আমি মানে রুকু সেজদায় যেতে পারতাম না।
হুম, আচ্ছা,
এখন আল্লাহর রহমতে কিছুদিন যাবৎ পারি, কিন্তু এমনি পারি না, এই চেয়ারের হ্যান্ডেল ধরে আমাকে দাঁড়াইতে হয়।
হুম।
এটার জন্য কি আমার কোনো নামাজের অসুবিধা হবে?
জি মা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দার সাধ্যের বাহিরে কোনো কিছু আল্লাহ চাপিয়ে দেন না। আপনি দাঁড়িয়ে পড়বেন পারেন না, বসে পড়বেন পারেন না, শুয়ে পড়বেন, এভাবে করে যে পদ্ধতিতেই হোক পড়বেন। এখন আপনি যেটা বললেন যে একসময় চেয়ারে বসে পড়তেন, এখন একটু একটু দাঁড়াতে পারেন, আবার পাশের আর একটা কিছু ধরে আপনি দাঁড়াচ্ছেন। এমনটি যদি হয় যে আসলে ধরে দাঁড়াতে হয়, নামাজের মধ্যেই আপনি আর একটা কাজ করছেন, অন্য কেউ দেখে মনে করবে যেন আপনি নামাজে না, একটু ধরে উঠা বসা করেন, এমন হলে আপনার এই ধরারও দরকার নেই, এত কষ্ট করারও দরকার নেই, আপনি বসে বসে পড়ুন। চেয়ারে বসে নামাজ পড়া যাবে। চেয়ার থেকে আপনি যদি দাঁড়াতে পারেন আলহামদুলিল্লাহ, না পারেন তাহলে আপনি চেয়ারে বসেই পড়ুন,
দাঁড়িয়ে যদি দাঁড়াতেই পারেন সেক্ষেত্রে সমস্যা নেই, সেখানে দাঁড়াতে পারেন।
তা অসুবিধা নেই।
শিয়া আকীদা সম্পর্কে যে তাদের যে নির্দিষ্ট মসজিদ রয়েছে, সেই মসজিদে গিয়ে কি আমরা যারা সুন্নি তারা কি নামাজ পড়তে পারি কিনা?
মসজিদে নামাজ পড়তে কোনো আপত্তি নেই।
হুম
জুয়েলাত লিয়াল আরদ মসজিদা ও তহুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গোটা দুনিয়ার জমিন আমার জন্য মসজিদ এবং পবিত্র করে দেয়া আছে। যেখানে আপনি অপবিত্রতা স্পষ্টই দেখতে পাচ্ছেন সেখানে সেজদা দেওয়া যাবে না। কিন্তু মসজিদ এটা বানিয়েছে তারা, তাদের কিছু আমল ভিন্নভাবে করে, সেটা তাদের অন্যায়।
তারা যে আকীদা পোষণ করে সেটাও তাদের অন্যায়। কিন্তু আমার আকীদা তো সহি আছে। আমি এই মসজিদটায় এখন নামাজ পড়ার জন্য হয়তো আশেপাশের তুলনায় এখানেই দেখলাম যে নিরাপদ, সেখানে নামাজ পড়ে নিতে কোনো আপত্তি নেই, আকীদা বদলানো যাবে না।
কিন্তু ওই যে ইমামের অনুসরণ করার ক্ষেত্রে।
হ্যাঁ, যদি ওই আকীদার ইমাম ইমামতি করে তাহলে অবশ্যই আপনি এমন ইমামের পিছনে নামাজ পড়বেন না, আপনি একা একা পড়বেন।
হুম হুম হুম।